আজিমুশান এক বিরাট তফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। দুই দিন ব্যাপী বিরাট তফসিরুল কোরআন মাহফিলের আজ প্রথম দিন। প্রথম দিনের শেষ অধিবেশনে উপস্থিত জাতির মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি বৃন্দ উপস্থিত রয়েছেন সাতিয়ানতোলা তরুণ যুব সংঘ, পর্দার আড়ালে অবস্থানরতা পরম শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, ভবিষ্যৎ ওয়ারিসাতুল আম্বিয়া আমার প্রিয় আজিজ তোলাবায়ে কেরাম, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের আওয়াজ হয় নাই, একটু আওয়াজ দেওয়া যাবে? তাহলে আবার সালাম দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফে আসছে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, মুসলমান মুসলমান মুসলমানের কি ভাই। তা আমরা ভাই ভাই, কি বলেন ঠিক কিনা? তাহলে আমরা আওয়াজ দিতে পারবো তো ইনশাআল্লাহ? সর্বপ্রথম সৃষ্টির মহান স্রষ্টা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান মালিক এলাকার হাজার হাজার মানুষ থেকে মনোনীত করে, যাচাই বাছাই করে, করুণা করে, মায়া করে, দয়া করে, সকল প্রকার ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে আজকের এই জান্নাতি বাগানে আসার বসার কিছু কথা বলা ও শুনবার সুযোগ করে দিয়েছেন। সেজন্য মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া। সকলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ। এ ভাই, ওয়াজ কিন্তু এক মুখে জমে না, জোরে কোন ঠিক কিনা? ওয়াজ যদি জমাইতে হয়, ওয়াজ শুনে যদি দিলের মধ্যে শান্তি পেতে চান, তাহলে দুই মুখের আওয়াজ লাগবে, জোরে কোন ঠিক কিনা? এই যে আপনারা ঠিক বললেন, এটার আওয়াজ যদি ভালো হয় তা আমার ওয়াজ ভালো হবে, জোরে কোন ঠিক কিনা? আমিন কোন। আমার ভাইয়েরা, আলোচনা বেশি লম্বা করা যাবে না, 10টা বেজে গেছে, অল্প সময় আলোচনা করব।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। কিছু কথা আপনাদের হেদায়েতের জন্য আল্লাহ যেন আমার জবান থেকে বের করে দেন, পড়েন আমিন। মহাগ্রন্থ কোরআনুল কারীমের 114 সূরার একটি সূরা হলো সূরাতু আলী ইমরান। সূরা আলী ইমরানের 185 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিসে মুবারকা থেকে একটি হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে অল্প সময় কথা বলবো। আল্লাহ আপনি তৌফিক দান করেন, পড়েন আমিন। ভাইয়েরা আমার, আমি দূর থেকে আসছি, আপনাদের এলাকায় নতুন মেহমান, জোরে কোন ঠিক কিনা? তো আপনাদের কাছে আজকে আমার একটা চাওয়া আছে, দিবেন? বলেন ইনশাআল্লাহ। রাখবেন তো আমার চাওয়াটা? টাকা চাইতাম না, টাকা চাইতাম না, অন্য কিছু চাবো, রাখবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহর আওয়াজ হয় না কেন? আচ্ছা, আমার দরখাস্ত হলো, আমার চাওয়া হলো, এই যে এখানে মানুষগুলো বসা আছেন, যতক্ষণ না পর্যন্ত মোনাজাত হবে একজন মানুষও মেহেরবানি করে উঠে যাবেন না। আমি অল্প সময় আলোচনা করব, লম্বা সময় আলোচনা করি না। একজনও উঠে যাবেন না। কে কে আমার এই কথাটা রাখতে পারবেন তো হাত উঠে আল্লাহকে দেখায় দেন। নারী তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন, পড়েন আমিন। আমার ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে চারটা বাণী দিয়েছেন। জোরে কোন কয়টা বাণী? চারটা বাণী দিয়েছেন। এক নম্বর হলো, আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাদের জন্য এক নাম্বার বাণী হলো, আমি আল্লাহর যত সৃষ্টি আছে, আমি আল্লাহর সৃষ্টি যত প্রাণী আছে, ও বান্দা সবাইকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে।
শুধু সাতিয়ানতলার মুসলমানেরা মরবে না, সাতিয়ানতলার যুবকেরা মরবে না, মুরব্বী বাবাজিরা মরবে না। কথাটা সঠিক না ভুল? এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নাম্বার বাণী দিয়ে বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। বান্দা, তোমার মরণকে সামনে রেখে তোমার দুনিয়ার জীবনকে গড়ো। দুনিয়ার জিন্দেগিটা আসল না, দুনিয়ার জীবনটা আসল না, এটা হলো একটা ছায়া। সাতিয়ানতুলার মুসলমান ভাইয়েরা আমার, যশোরের মুসলমান ভাইয়েরা আমার, ওই যে আমাদের গ্রামে মহল্লার মধ্যে ঘাস দেখতে পাই, সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠে, পূর্ব দিক থেকে উঠে, সূর্য মাঝামাঝি আসার আগে সূর্য একটা তাপ দেয়, আলো দেয়। সূর্যের আলোতে গাছের ছায়া জমিনের মধ্যে পড়ে কি পড়ে না? বলে এই ছায়া কি চিরস্থায়ী নাকি অস্থায়ী? আওয়াজ করে বলেন, চিরস্থায়ী নাকি অস্থায়ী? বলে দুনিয়ার জমিনটা হলো একটা ছায়ার মতো, এই ছায়া চিরস্থায়ী না, এটা হলো অস্থায়ী। আজকে আছে, কোন একটা সময় এটা ছিল না, এখন আছে, এমন একটা সময় আসবে পৃথিবীর জমিন আর থাকবে না, বিশ্ব পরিস্থিতি একদিন পরিসমাপ্তি ঘটে যাবে। জোরে কোন ঠিক কিনা? এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরাহ। উম্মতের দল, দুনিয়ার জমিনটা হলো আখিরাতের শস্য ক্ষেত্র, আখিরাতের কর্মক্ষেত্র। বলে দুনিয়া আসল না, দুনিয়া আসল না, আসল হলো আখিরাত। ও সাতিয়ানতুলার মুসলমান ভাইরা আমার, এই জমিনের মধ্যে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে চাষবাস করে, চাষাবাদ করে, আছে না নাই? বলে যেই কৃষক চাষ করে, চাষ করার পর যখন ফল পাকার মৌসুম হয়, ধান কাটার মৌসুম হয়, কৃষক সুন্দর মতো ধান কাটে, আনন্দের হাসি মুখে নিয়া তার ফল, তার ফসল বাড়িতে উঠায়, পিঠা খায়, আনন্দের হাসি তার মুখে ফুটে।
আর যে কৃষক যখন ধান লাগানোর সময় লাগাইছে চীনা বাদাম, যখন ধান লাগানোর সময় তখন লাগায় নাই, যখন সার দেওয়ার সময় ভিটামিন দেওয়ার সময় ছিল তখন দেয় নাই। অন্য অন্য কৃষকরা যখন ফল পাকার পর ফল নিয়ে, মৌসুমের ফল নিয়ে বাড়িতে যায়, মৌসুমের পাকা ফসল নিয়ে বাড়িতে যায়, মুখের মধ্যে হাসি আছে। আর যে যথা সময়ে চাষবাস করে নাই তার মুখে শান্তি নাই, খালি হাতে বাড়িতে যায়, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। ও বান্দা, দুনিয়ার জমিনটা হলো আখিরাতের কর্মক্ষেত্র, আখিরাতের বালাখানার জন্য, আখিরাতের শান্তির জন্য দুনিয়ার জমিন থেকেই তোমাকে যতটুকু উপার্জন করার করতে হবে। যে যথা সময়ে দুনিয়ার জমিনে থেকে থেকে দুনিয়ার রং তামাশায় পড়ে নাই, বন্ধু বান্ধবের সরগরম আড্ডায় পড়ে নাই, যথা সময়ে সেজদা করেছে, যথা সময়ে নামাজ পড়েছে, যথা সময়ে রমজানের রোজা রেখেছে, যথা সময়ে বান্দা হজ করেছে, যথা সময়ে বান্দা যাকাত দিয়েছে। আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। ও বান্দা, দুনিয়ার জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আখিরাত যখন শুরু হয়ে যাবে, তখন বান্দা যে যথা সময়ে আমল করেছে তাকে তার পূর্ণ প্রতিদান বুঝায় দেওয়া হবে। আর দুনিয়াতে যে হেলায় হেলায় দুনিয়ার জিন্দেগি কাটায় দিয়েছে, শেষ করে দিয়েছে, ওই বান্দাকে কোনো কিছুই দেওয়া হবে না। ওই বান্দা খালি হাতে মাওলার জাহান্নামের দিকে রওনা হয়ে যাবে, ঠিক কিনা? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এটা হলো 2 নাম্বার বাণী। দুনিয়াতে বান্দা যা করবা, ভালো করলে ভালো, মন্দ করলে মন্দ, পূর্ণ প্রতিদান তোমাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে বুঝায় দেওয়া হবে। আর 3 নাম্বার বাণী, ফামান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ বলে, বান্দা দুনিয়ার জমিনে সামান্য সম্পদের মালিক তোমারে বানাইলাম। ও বান্দা, একটা চারতলা বিল্ডিং এর মালিক বানাইলাম, প্রিমো গাড়ির একটা মালিক বানাইলাম, BMW গাড়ির মালিক বানাইলাম। ও বান্দা, তোমাকে চারটা সিএনজির মালিক বানাইলাম, চারটা বাসের মালিক বানাইলাম, চারটা প্রাইভেট কারের মালিক বানাইলাম। ও বান্দা, তোমাকে বাড়ির মালিক বানাইলাম। দুনিয়ার সম্পদ পাইয়া, দুনিয়ার বাড়ি পাইয়া, দুনিয়ার গাড়ি পাইয়া, দুনিয়ার সুন্দরী নারী পাইয়া, দুনিয়ার টাকা পয়সা পাইয়া নিজেকে আজকে তুমি বড় সফল মনে করো, আমার সফলতা চলে আসছে, আমি সফল কাম হয়ে গেছি। না না, ও বান্দা, তুমি সফল হতে পারো নাই। দুনিয়াতে টাকাওয়ালা হয়েছ, বাড়িওয়ালা হয়েছ, গাড়িওয়ালা হয়েছ, সফল কাম হতে পারো নাই। আসল সফল কাম হলো আল্লাহ ঘোষণা দেয়, আল্লাহ বলেন ফামান যুহজিহা আনিন নার, যেই বান্দা কিয়ামতের কঠিন ময়দানে মাওলার বিচারালয় আদালতে হিসাব দিয়া মাওলার জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং ওয়া উদখিলাল জান্নাহ, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ বলেন ফাকাদ ফাজ, আমার ওই বান্দাই হলো আসল সফল কাম। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নাম্বার বাণী দিলেন। বাণীর কয়টা কথা কয়টা বলছিলাম? চারটার মধ্যে তিনটা শোনাইলাম। 4 নাম্বার বাণী হলো আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এত আস্তে আওয়াজ কেন? আর একটু আওয়াজ দিয়ে কন্যা আল্লাহু আকবার। আপনারা যদি জোরে আল্লাহু আকবার বলেন, আমার কাছে আনন্দ লাগে, আমার কাছে ভালো লাগে, আমার কাছে খুশি লাগে। আমাকে খুশি করতে চান তো তাহলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আওয়াজ হয় না, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ও বান্দা, দুনিয়ার জিন্দেগিটা হলো একটা পার্থিব জীবনের এই জিন্দেগিটা হলো একটা ছলনাময় জিন্দেগি। বলে এই দুনিয়াটা হলো বড় পাষাণ, দুনিয়াটা হলো বড় পাষাণ। বলে কেমন পাষাণ?
আজকে রাত 11টায় কিংবা 12টায় আপনার যখন ইন্তেকাল হয়ে যাবে, যে স্ত্রীর সঙ্গে আপনি একই বিছানার মধ্যে একই খাটের মধ্যে সারা জীবন পার করলেন, যেই বিবির সাথে যেই বিবিকে নিয়ে আপনি একই পাতিলার খানা খাইয়া সারা জীবনটা কাটায় দিলেন, আহারে যুবক ভাই, ও বৃদ্ধ বাবারা, স্বামী আর স্ত্রী রাতের বেলা একই বিছানার মধ্যে ঘুমায় গেছি, হঠাৎ গভীর রজনীতে স্ত্রীর ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পর স্বামীর শরীরে একটু টাচ করে দেখি আমার বাচ্চার বাবার অবস্থা কি, সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আমার বাচ্চার বাবা আমার সঙ্গে ঘুমাইছে, এখন দেখি তার কোনো কিছুর প্রয়োজন কিনা। স্ত্রী স্বামীকে মায়া করে কি করে না? স্বামীর শরীরে যখন টাচ করে স্বামী কোনো কথা কয় না, স্বামীকে ধাক্কা দেয় স্বামী নড়াচড়া করে না। ও ভাইরা, রাতের বেলা একই সঙ্গে খানা খাইয়া স্বামীর সঙ্গে ঘুমায় গেছে, গভীর রজনীতে ওইটা দেখে স্বামী কোনো কথা কয় না, স্বামীর টাচ করে স্বামী নড়াচড়া করে না, শরীরটা কেমন যেন ঠান্ডা হয়ে গেছে। একটা পর্যায়ে লাফ দিয়ে বিছানা থেকে উঠিয়া ঘর থেকে দৌড়ে বের হয়ে কয়ে, তোরা কে কোথায় আছো আসো, দেখো আমার সন্তানের বাবার দুনিয়ার জমিনে বেঁচে নাই। এমন হয় কি হয় না? বলে তাড়াতাড়ি যাও, আমার সন্তানের বাবা দুনিয়াতে মনে হয় বেঁচে নাই। এই আরামের বিছানা, আরামের স্ত্রী, পছন্দের স্ত্রী, এই যে একই সঙ্গে আপনি ঘুমাইলেন, ভাই গো, দিলের কান দিয়ে একটু চিন্তা করে দেখেন। ও সাতিয়ানতুলার মুসল্লিরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, সারা জীবন কত ওয়াজ শুনলেন, কত বয়ান শুনলেন গো ভাই, আজকে একটু দিলের কান খুলে কথাগুলো শোনো আর একটু চিন্তা করো। যেই বিবিকে এত মহাব্বত করলেন, যেই সন্তানকে এত মহাব্বত করলেন, যেই বিছানাকে এত মহাব্বত করলেন, যেই ঘর বাড়িকে এত মহাব্বত করলেন, সেই স্ত্রী, সেই বিছানা আপনার রুহটা বের হওয়ার পর আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে বলবে, তাড়াতাড়ি এখান থেকে নামাও, আপনার স্ত্রী বলবে তাড়াতাড়ি ঘর থেকে বাহির করো, বাহিরে মশারি টাঙ্গাইয়া আলাদা বিছানার ব্যবস্থা করে দাও। জোরে কোন ঠিক কিনা? আরে মুসলমান ভাইরা আমার, আপন স্ত্রী পর হয়ে যাবে। যেই সন্তানের জন্য আপনি মাথার ঘাম পাতায় ফেলাইয়া অক্লান্ত পরিশ্রম করিয়া এত কষ্ট করে করে টাকা উপার্জন করিয়া সন্ধ্যার সময় যখন আপনি বাজারে যান, দেখেন চা হোস্টেলে আপনার বন্ধু কয়েকটা মিলে আড্ডা দেয়, ভালো মন্দ খাবার খায়, রুটি খায়, বিস্কিট খায়, চা খায়। ও মুসলমান ভাইয়েরা আমার, আপনারও তো খাইতে মনে চায়, পকেটে হাত দিয়া দেখেন খাওয়ার মতো সে পরিমাণ টাকা নাই, টেনশন চলে আসছে। আহারে, কালকে সকালে না আমার মেয়ের পরীক্ষার ফিস দেওয়া লাগবে, কালকে সকালে না আমার ছেলেকে নতুন জামা কিনে দেওয়া লাগবে, আর না হলে তো আমার সন্তান মর্জি করবে, বলবে বাবা আমি স্কুলে যাব না, মাদ্রাসায় যাব না, হয় কি হয় না? এই চিন্তা করে বাবা খায় না, সিরা এক জোড়া স্যান্ডেল দিয়ে জীবন পার করে দেয়, পুরান জামা গায়ে দিয়ে জীবন পার করে দেয়। ঈদ আসলে একটা নতুন জামা পরে না, এক জোড়া নতুন জুতা কিনে না, সন্তানকে নতুন পোশাক পরায়, সন্তানের মুখে হাসি ফুটায়। এত কষ্ট করে করে যে বাবা সন্তানকে লালন পালন করলো, সেই সন্তান বাবার খাটিয়ার কিনারায় যাইয়া মাটিতে গড়ায় গড়ায় কাঁদবি। কিন্তু একটা বারের জন্য বলবে না আমার বাবারে আরেকটা দিনের জন্য রাইখা দাও। মুসলমান ভাইরা আমার, ওই বাবা শুয়া শুয়া দেখবে দুনিয়াতে আমি যদি কোনো সময় অসুস্থ হয়ে যাইতাম, হসপিটালের বেডে যখন আমি শুয়ে থাকতাম, আমার কত ব্যবসায়ী পার্টনার আমাকে হসপিটালে যাইয়া দেখতো, আমার কত কলিগ, আমার কত বন্ধু আমার বাড়িতে আমাকে দেখার জন্য আসতো। আরে আজকে আমি গোরস্থানের দিকে বিদায় নিলাম, আমাকে একটা মানুষও বলে নাই লোকটারে বাড়িতে আরেকদিন রাইখা দে। আল্লাহু আকবার বলেন।
ভাইরা আমার, একদল মানুষ মসজিদ থেকে খাটের পালকি আনার জন্য চলবে, আর একদল সেই বাসভবনে যাবে কবর খোঁড়ার জন্য। একটা পর্যায়ে যখন আপনাকে কবরের মধ্যে মাটির নিচে দাফন করা হবে, দুইজন যখন কবরের মধ্যে নেমে যাবে, মাইয়িত আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করবে, মনে হয় এই দুইজন মানুষ আমার সঙ্গে যাবে। এবার এক কোনায় নামছে ছোট সন্তান, আর এক মাথার পাশে নামছে নিজের আপন ভাই। মাইয়িত মনে মনে চিন্তা করে, মনে হয় আমার সন্তান আর আমার আপন ভাই আমার সঙ্গে আমার সাথে কবরে যাবে। লাশটাকে রাখিয়া যখন দুইজন লাফ দিয়া জমিনের উপরে উঠে যায়, মাইয়িত এমন জোরে চিৎকার মারে, এমন জোরে কাঁদবে, আর বলতে থাকে, আহারে দুনিয়া স্বার্থপর, দুনিয়া স্বার্থপর। সাতিয়ান তোলার মাহফিলে ঢাকার এক হুজুর আয়েশা বলছিল, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়া হলো ছলনা, দুনিয়া হলো ধোকার জায়গা। এই দুনিয়া মিথ্যা ভালোবাসা তোমাকে দেখাইবে, এই দুনিয়া তোমার সঙ্গে কবরে যাবে না। আরে সেই দিন যদি ঢাকার হুজুরের কথাটা শুনতাম, ঢাকার হুজুরের কথা শুনিয়া দুনিয়ারে বন্ধু না বানাইয়া যদি আমার মাওলারে বন্ধু বানাইতাম, তাহলে আমার এই অন্ধকার কবরের সঙ্গী আমার মাওলা হয়ে যাইত। এমনি করে বান্দা কান্না করতে থাকবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কোরআন যদি সত্য হয়, নবীর সুন্নাহ যদি সত্য হয়, তাহলে আমার এই কথাটাও সত্য। দুনিয়া কারো আপন না, দুনিয়ার ভাই কারো আপন না, স্ত্রী কারো আপন না, সন্তান কারো আপন না, বন্ধু বন্ধুর আপন না। একমাত্র আসল আপন হলো একজন, তিনি হলেন কে? আওয়াজ করে বলেন কে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। তাহলে আমার আপনার আপন কে? আর জোরে বলেন কে? ওয়াজ চলবে না বন্ধ হয়ে যাবে? আওয়াজ করে বলেন, চলবে না বন্ধ হয়ে যাবে? কতক্ষণ চলবে? আল্লাহ যেন কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন।
আমার ভাইয়েরা, তাহলে চারটা বাণী আল্লাহ কি দিলেন? এক নাম্বার বাণী হলো দুনিয়াতে তোমরা কেউ থাকতে পারবে না। দুই নাম্বার বাণী হলো যে দুনিয়াতে যা কিছু করবা তোমার বাবাই দেখে নাই, জনমানবহীন প্রান্তরে গিয়া অবৈধ জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, সমাজের মানুষ দেখে নাই, দেখলে তোমার সমাজে জায়গা দিত না। মসজিদের ইমাম।